ত্রিভুজ সংক্রান্ত মাধ্যমিক জ্যামিতি লেকচার পাঁচে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো হচ্ছে অনেকেই জানে না যে মাধ্যমিক জ্যামিতি মানে নবম দশম শ্রেণীর জ্যামিতি, এই জন্য আমি বলে নিলাম যে এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য বা এসএসসি লেভেলের ছেলে মেয়েদের জন্য। তাছাড়াও যারা হচ্ছে জ্যামিতি শিখতে চায় তাদের জন্যে। তো আজকে আমরা পড়াবো হচ্ছে উপপাদ্য পনেরো, আপনাদের বইয়ের উপপাদ্য পনেরো এবং হচ্ছে আমাদের লেকচার পাঁচ। এটা খুবই কমন একটা উপপাদ্য, আপনাদের পরীক্ষার জন্য খুবই কমন, খুবই কমন। এবং হচ্ছে আপনারা যদি বড় হয়ে কোনো চাকরি বাকরি করতে যান, তো সেইখানেও চাকরি বাকরির পরীক্ষার মধ্যেও এটা আসে। তো এই জন্য এটার গুরুত্ব অপরিসীম এটার। এবং এই উপপাদ্যটা একটু হচ্ছে একটু পেঁচানো, একটু বড়, এই জন্যে আপনি একটু কষ্ট করে খাতা কলমে প্র্যাকটিস করবেন এবং আমি যে কথাগুলো বলবো এই এই কথা অনুসরণ করার চেষ্টা করবেন। আশা করি আমি যে আপনি উপপাদ্যটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিচ্ছি যে প্রশ্নটা হচ্ছে এমন, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তো প্রথম থেকে আমরা বলে আসতেছি যে আপনি যদি একটা প্রশ্নের ভাষা বুঝতে না পারেন তাহলে আপনি সেই জ্যামিতিটা প্রুভ করতে পারবেন না এবং সেই ক্ষেত্রে আপনাকে মুখস্থ করতে হবে। তো আমরা যেহেতু প্রথম দিক থেকেই খুব ভেঙে ভেঙে জ্যামিতিগুলো পড়ছি, কাজে হচ্ছে এখানে আমি দেখাচ্ছি যে ধরুন আপনাকে বলা হয়েছে যে যে কোনো একটা ত্রিভুজ আপনি নিলেন, এরকম একটা ত্রিভুজ নিলেন, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু, হ্যাঁ আমরা ধরে নিলাম এই যে এখানে এই দুটি বাহুর মধ্যবিন্দু যদি যোগ করি, তো যোগ করলে যে আরেকটা রেখা উৎপন্ন হলো, তাহলে এখানে তৃতীয় বাহু, তৃতীয় বাহু হচ্ছে যে নিচেরটা, এটা হচ্ছে তৃতীয় বাহু। হ্যাঁ, এটাকেই হচ্ছে আমরা দেখব সামনের স্লাইডে। তো হচ্ছে চিত্রটা হচ্ছে এই যে এমন, এখানে যখন মনে করি অংশ লিখবেন তখন আপনি একটু আইডেন্টিফাই করে দেবেন, হ্যাঁ যে মনে করি এ বি সি একটি ত্রিভুজ। এখন আপনি কোন দুইটি বাহুর মধ্যবিন্দু নেবেন এটা আপনার ব্যাপার। আপনি এ বি বাহুর মধ্যবিন্দু নিতে পারেন এবং এসি বাহুর মধ্যবিন্দু নিতে পারেন, অথবা এই যে লাল চিত্রে দেখুন এ বি বাহু এবং আপনি বিসি বাহু নিতে পারেন, অথবা আপনি হচ্ছে নিতে পারেন এ সি এবং হচ্ছে বিসি। এবং দেখুন আমি হচ্ছে প্রত্যেকটি ত্রিভুজেরই হচ্ছে দুটি করে মধ্যবিন্দু নিয়ে, দুটি বাহুর মধ্যবিন্দু নিয়ে যোগ করে দিলাম। তাহলে দেখুন চিত্রটা তিন রকম হইল। তো এই তিন রকম ভাবে আপনি চিত্র অঙ্কন করতে পারবেন, অথবা এই ত্রিভুজটা যে শুধু এমনই হইতে হবে, আপনি আর একটা কোণ একদিকে বাড়িয়ে নিতে পারেন, যেভাবে আপনি অঙ্কন করেন সবভাবেই হবে। তো হচ্ছে সুবিধার জন্য আপনি সাধারণত একটু গুছিয়েই অঙ্কন করবেন, মানে চিত্র আঁকার সময়। তো হচ্ছে আপনি যদি এটা আঁকেন এইভাবে, তো তাহলে আমি প্রথম চিত্রে দেখাচ্ছি, এই চিত্রে দেখাচ্ছি। তার মানে প্রশ্নে যেটা বলা হয়েছে যে তৃতীয় বাহুর সমান্তরাল হবে, হ্যাঁ তার মানে এই বাহুটার সমান্তরাল বিসি বাহুটার সমান্তরাল, আপনি এখানে যদি ডি এবং হচ্ছে ই ধরে নিই, তার মানে মনে করি অংশ আপনাকে লিখতে হবে, কি লিখতে হবে যে এ বি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই। এখন ডিই যোগ করি, এবার লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে বিসি সমান্তরাল হচ্ছে ডিই এবং হাফ বিসি সমান ডিই। তার মানে এই কথাটা কি যে হাফ বিসি, তার মানে এটার মান যদি দুই হয় তাহলে এটার মান হবে এক। হ্যাঁ, এটাই। আর হচ্ছে সমান্তরাল বিষয়টা কি আমি একটু বোঝাচ্ছি। ধরুন দুটি রেখা চলে গেল, হুম দুটি রেখা চলে গেল, তো এই রেখা দুটির মধ্যে যদি দূরত্ব সবসময় সমান হয়, দূরত্ব সবসময় সমান হয়, তো দূরত্ব সমান হতে গেলে এখানে কিন্তু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল একটা কোণ উৎপন্ন হতে হবে। এখানে নব্বই ডিগ্রি এইভাবে মাপতে হবে। আপনি যদি তেরসা করে মাপেন বা হচ্ছে তির্যকভাবে মাপেন তাহলে কিন্তু এটা দূরত্ব হবে না। হ্যাঁ, কাজে হচ্ছে আপনি এখানে মানে লম্বভাবে একটা রেখা যদি অঙ্কন করেন তাহলে এই রেখার দূরত্ব এই রেখার দূরত্ব মানে হচ্ছে এটা সমান হবে তাদের দূরত্ব সবসময়, এটা হচ্ছে সমান্তরাল। হ্যাঁ, এই দুইটা বিষয় আপনাকে প্রমাণ করতে হবে, এখানে দুইটা বিষয় প্রমাণ করতে হবে। এই উপপাদ্যটা পড়তে আমাদের যে বিষয়গুলো লাগবে বা যা যা জানতে হবে সেগুলো হচ্ছে ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে আপনার জানতে হবে। আমরা ত্রিভুজের সর্বসমতা নিয়ে একটা লেকচার তৈরি করেছিলাম অনেক আগে, সেটা আপনারা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। ত্রিভুজের সর্বসমতা লিখে সার্চ দিবেন, চলে আসবে। অথবা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন অংশে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করলেই এটা দেখতে পারবেন। এবং সমান্তরাল বাহু তাদের কোণ, বিপ্রতীপ কোণ, এই বিষয়ে একটু ধারণা থাকা লাগবে। এই কোণগুলো আমি বুঝিয়েছি, হ্যাঁ, তো সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এবং আমার আরেকটা লেকচার আছে কোণ এর ধারণা, মানে কোণের ধারণা, এটা লিখে সার্চ দেবেন, চলে আসবে ইউটিউবে বা গুগলে যেখানে সার্চ দেন। আর যদি না আসে পাশে আমার নামটা লিখবেন নজরুল ইসলাম, তাহলেও চলে আসবে। আর চিন্তা করার দরকার নেই, আমি হচ্ছে এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, তো হচ্ছে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং চতুর্ভুজ সংক্রান্ত আপনার একটা ছোট ধারণা লাগবে, সেটা আমরা পরে বলবো। আর হচ্ছে উপরে দুইটা আমরা বলবো না, সামান্য বলবো বললেও। তো এখানে শুধু বিপ্রতীপ কোণটা আমি দেখাচ্ছি। তো বিপ্রতীপ কোণ আসলে কি? তো এই যে দুটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে দেখুন এই এটার বিপরীত দিকে দুটি কোণ উৎপন্ন হয়েছে। এখানে একটা কোণ, আমি এই যে এঁকে দিচ্ছি, এখানে একটা কোণ, এই উপরের কোণটার নিচের কোণটার বিপ্রতীপ কোণ। এই বিপ্রতীপ কোণগুলো সব সময় পরস্পর সমান, তার মানে এটার মান যদি এক হয় এটার মানও কত হবে, এক হবে। ঠিক একইভাবে দেখুন এই যে পাশাপাশি যে দুটি কোণ, এই যে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা, হ্যাঁ এই যে আমি এঁকে দিলাম, এই দুটি কোণও কিন্তু হচ্ছে কি বিপ্রতীপ কোণ। তার মানে হচ্ছে বিপ্রতীপ মানে আপনি ভাবতে পারেন যে হচ্ছে বিপরীত। হ্যাঁ, এই যে দেখুন আমি আবার এঁকে দেখাচ্ছি, বিপ্রতীপ মানে আপনি ভাবতে পারেন হচ্ছে বিপরীত। এই কোণগুলো সবসময় সমান হবে, দুটি কোণ পরস্পর বিপ্রতীপ কোণ হয়, এটা হচ্ছে আমাদের লাগবে। তো চলুন এবার হচ্ছে আমরা অঙ্কনে চলে যাই। তো যেহেতু আমাদের হচ্ছে একটা বিষয় আছে যে এখানে সমান্তরাল বিষয়টা চলে এসেছে, যে আমাদেরকে প্রমাণ করতে হবে যে তৃতীয় বাহু সমান্তরাল। তো ত্রিভুজের যেভাবে অঙ্কন করা হয় সাধারণত ত্রিভুজে আসলে সমান্তরাল বিষয়টা আসে না, বৃত্তর মধ্যেও আসে না। তো চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিতে সমান্তরাল কথাটা ব্যবহার করা হয়, যেমন বর্গের বিপরীত বাহুগুলো সমান্তরাল, রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল, সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল। কাজেই হচ্ছে আপনাকে এই জ্যামিতির ক্ষেত্রে বা এই উপপাদ্য প্রমাণ করার ক্ষেত্রে আপনি এমনভাবে চিত্রটা অঙ্কন করবেন যাতে আপনার অঙ্কনের ফলে একটা সামান্তরিক বা একটা আয়তক্ষেত্র বা একটা বর্গক্ষেত্র বা একটা রম্বস হচ্ছে উৎপন্ন হয়, এরকম একটা চিন্তা থাকা লাগবে। তো হচ্ছে এটাকে দুইভাবে অঙ্কন করে প্রমাণ করা যায়। তো বেশিরভাগ বইয়ে বা হচ্ছে আপনাদের বোর্ড বইয়ে যেভাবে আছে আমি সেভাবে দেখাচ্ছি, এবং আমি শেষের দিকে ক্লু দিয়ে দিব যে আপনি অন্যভাবে কিভাবে ইয়া করতে পারেন, একে প্রমাণ করতে পারেন। সেটা যদি আপনি মেধাবী হন তাহলে আপনি ওইভাবে চেষ্টা করতে পারবেন, আর যদি আপনার একটু স্লো হন তাহলে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই হচ্ছে আপনি অঙ্কন করবেন। তো এখন ডিই দেখুন, আমাদের হচ্ছে এই যে চিত্র আছে এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী হচ্ছে আমাদের প্রশ্নে এতটুকু বলা আছে, হ্যাঁ এতটুকু বলা আছে। তো এখন ডিই আপনি অঙ্কনে লিখবেন, ডিই রেখাংশকে এফ পর্যন্ত বর্ধিত করি, আমরা হচ্ছে এফ পর্যন্ত বর্ধিত করলাম। তো এখন কন্ডিশন হচ্ছে যাতে ডিই সমান ইএফ হয়, তার মানে ডিই এবং ইএফ সমান হবে, হ্যাঁ এমনভাবে হচ্ছে এটাকে বর্ধিত করতে হবে। এবং হচ্ছে এফ সি যোগ করি, এফ সি যোগ করি, তো তাহলে আমাদের হচ্ছে চিত্র হয়ে গেল। তো দেখুন এবার দেখুন ডিবিসিএফ, এটা কিন্তু একটা চতুর্ভুজের মতো লাগতেছে, হ্যাঁ, কিন্তু এখনই আমরা বলতে পারবো না যে হচ্ছে এটা একটা সামান্তরিক, কারণ হচ্ছে আমরা তো সামান্তরিকের আমরা তো জানি না এরা সমান্তরাল কি না, হ্যাঁ। তো আমাকে প্রথমে প্রমাণ করতে হবে যে এরা হচ্ছে সমান্তরাল, তারপরে আমি বলতে পারবো এটা সামান্তরিক, হ্যাঁ। তো চলুন আমরা হচ্ছে সামনে প্রমাণে চলে যাই। তো দেখুন এইরকমভাবে হচ্ছে অঙ্কন করার পরে আমরা আমাদের চিত্রটা, তো প্রমাণে আপনারা দেখুন দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, অঙ্কন করার ফলে দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি ক্রস দিয়ে, এই যে দুটি ত্রিভুজ, একটা হচ্ছে এ ডি ই এবং হচ্ছে অপরটি হচ্ছে সি ই এফ। এখন আমরা বলেছিলাম ত্রিভুজের সর্বসমতাটা লাগবে, ত্রিভুজের সর্বসমতার তিনটি শর্ত আছে। তো তার মধ্যে একটা শর্ত হচ্ছে যদি তার মানে দুটি ত্রিভুজের মধ্যে দুইটি দুটি করে বাহু এবং একটি কোণ কি হয় সমান হয়, তাহলে সেই দুটি ত্রিভুজ কি হবে সর্বসম হবে। তো এখন লক্ষ্য করুন, আপনাকে কিন্তু প্রশ্নে বলে দেওয়া হয়েছিল যে যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু যোগ মানে যোগ করলে যে একটা বাহু হয় তার তৃতীয় বাহুর সমান্তরাল। তো এখন যেহেতু আমরা মনে করি অংশে লিখে দিয়েছি যে এ সি বাহুর মধ্যবিন্দু ই, তার মানে এখানে এ ই সমান হচ্ছে সিই, এটা প্রশ্নে বলা আছে। এবং আপনি লক্ষ্য করুন এখানে আমি একটু এঁকে দেখাচ্ছি, এটা ধরুন এসি, হ্যাঁ, এবং এটা ধরুন হচ্ছে ডিএফ। তো দেখুন তাহলে এই যে এই কোণটা এবং এই কোণটা এরা কিন্তু বিপ্রতীপ কোণ, হুম, তাহলে এই যে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা এরা কিন্তু হচ্ছে বিপ্রতীপ কোণ, কারণ দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করেছে, এই জন্য তারা হচ্ছে সমান। এই জন্য আমরা এই যে প্রমাণের প্রথম লাইন যেটা হচ্ছে এটা লিখেছি, হ্যাঁ, আমি বক্স করে দিলাম। তো তারপরে আমরা লিখেছি এ ই এবং সি এফ, এটা আপনার প্রশ্নে বলা আছে, হ্যাঁ, এটা আপনার প্রশ্নে বলা আছে। তার মানে প্রথম কোণের বিষয়টা আমরা হচ্ছে এটা জ্যামিতির সাধারণ একটা নিয়ম, এটা আমরা জানি, এই জন্য আমরা লিখলাম। তারপরটা হচ্ছে আমাদেরকে প্রশ্নে বলা আছে, হ্যাঁ, প্রশ্নে বলা আছে। এবং তারপরে যে এই যে এই পার্টটা, এই যে এইটা মানে ডিই এবং ইএফ, এটা আপনি মনে করতে পারেন, আপনি একটু খেয়াল করুন অঙ্কনের মধ্যে আপনি বলেছিলেন এমনভাবে ডিই রেখাকে বর্ধিত করি যাতে মানে এফ পর্যন্ত বর্ধিত করি যাতে ডিই সমান ইএফ হয়। তার মানে ডিই এবং হচ্ছে ইএফ এই দুটি যে সমান, এটা আমরা আমরা অঙ্কনেই বলে নিয়েছিলাম, কাজেই এই জন্য হচ্ছে ডিই এবং ইএফ সমান। দেখুন আমাদের ত্রিভুজের সর্বসমতায় ছিল যে যদি একটি কোণ এবং দুইটি বাহু সমান হয় তাহলে সেই ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম হবে। এই জন্য এই কথাটা আমরা হচ্ছে নিচের লাইনে লিখেছি। সর্বসম হলে কি হবে এটার বিস্তারিত ব্যাখ্যা আমি হচ্ছে ত্রিভুজের সর্বসমতা লেকচারে দিয়ে দিয়েছি, সেটা আপনারা আগে দেখে আসুন, তারপর হচ্ছে এটা আপনার জন্য বোঝা সহজ হয়ে যাবে। আমি আবার বলছি, ত্রিভুজের সর্বসমতা শুধু এই একটা জায়গায় কাজে লাগে না, হাজারো উপপাদ্য প্রমাণ করতে, যদিও আপনাকে হাজারটা উপপাদ্য পড়তে হয় না, অনেক উপপাদ্য প্রায় ম্যাক্সিমাম উপপাদ্য প্রমাণ করতে আপনার লাগে, কাজে হচ্ছে ওটা আপনি দেখে আসেন। তো এখন দেখুন, তো যেহেতু ত্রিভুজের ত্রিভুজ দুটি সর্বসম হয়ে গেল, এখন এর সব কিছুই সমান হবে, এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে, সকল বাহু সমান হবে, হ্যাঁ, সব কিছুই সমান হবে। তো দেখুন এখন তাহলে এই যে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা সমান হবে, কারণ ত্রিভুজ দুটি সর্বসম, এবং হচ্ছে এই যে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা, আমি একে একে দেখাচ্ছি, নাম বলছি না, এই এই দুটি কোণ হচ্ছে এই যে বেগুনি রং দিয়ে দেখালাম, এই দুটি কোণ কিন্তু হচ্ছে পরস্পর সমান হবে। তো আপনি লক্ষ্য করুন, দুটি রেখার দুটি রেখার মাঝে একটা ছেদক, হ্যাঁ, এবং তারা একান্তর কোণ, হ্যাঁ, একান্তর কোণ এবং তারা সমান, যেহেতু একান্তর কোণ এবং সমান, কাজেই তারা হচ্ছে কি সমান্তরাল, এই কথাটা আমরা হচ্ছে জানি সূত্র হিসেবে। তো আমি একটু বাইরে এঁকে দেখাচ্ছি। তো ধরুন এই দুটি রেখা আমরা জানি না যে সমান্তরাল কি না, হ্যাঁ, যেহেতু আমরা যদি দূরত্ব মেপে দেখি যে দূরত্ব সমান, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ সমান্তরাল। যদি আমরা কোনোভাবে বের করতে পারি যে তাদের দূরত্ব, দুটো রেখা অঙ্কন করে যদি আমরা বলি এটার দূরত্ব সমান, তাহলে আমরা বলতে পারবো সমান্তরাল। আরেকভাবে আমরা বলতে পারবো যদি এদের মধ্যে একটা ছেদক টানি এবং আমরা কোনোভাবে বলতে পারি যে এই যে ছেদকের এই যে এটা হচ্ছে একান্তর কোণ, এটা হচ্ছে একান্তর কোণ, এই একান্তর কোণ দুটি যদি সমান হয় তো তাহলে আমরা বলতে পারবো হ্যাঁ এই হচ্ছে এই যে এ বি, আমি একটু দেখাচ্ছি এ বি এবং হচ্ছে সি ডি, এই সিডি এই কি হবে, এই রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। তো তাহলে আপনি চিত্রে একটু লক্ষ্য করুন, আমরা যদি বুঝার স্বার্থে সি এফ কে একটু বাড়িয়ে দিই, হ্যাঁ একটু বাড়িয়ে দিই, এবং হচ্ছে এই ছেদকটাকেও আরেকটু হচ্ছে এদিকে বাড়িয়ে দিলাম, এটাকেও একটু বাড়িয়ে দিলাম। এবার লক্ষ্য করুন এই যে হচ্ছে এ বি এবং হচ্ছে সি এফ, হ্যাঁ এটা দুটা রেখা, আমরা কিন্তু জানি না এটা সমান্তরাল। তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এ সি হচ্ছে তাদের ছেদক, এবং আমরা ত্রিভুজের সর্বসমতার মাধ্যমে আমরা জানতে পারলাম যে হচ্ছে এই কোণটা মানে হচ্ছে এই যে এই কোণটা ডি এ ই এবং হচ্ছে ই সি ই সি এফ মানে হচ্ছে এই যে এই কোণটা, হ্যাঁ আমি এই যে গোল চিহ্ন দিয়ে দেখালাম এই কোণটা, এরা হচ্ছে একান্তর কোণ এবং এরা সমান। যেহেতু এরা একান্তর কোণ এবং সমান, কাজেই হচ্ছে এটা শুধু তখনই সম্ভব যখন হচ্ছে দুটি সমান্তরাল রেখার মধ্যে একটা ছেদক থাকে। কাজেই আমরা কিন্তু এখন সহজেই বলতে পারি যে হচ্ছে এ ডি সমান সি এফ। তা তাহলে আমরা পরের লাইন কেন লিখলাম? আচ্ছা, এটা যদি আপনি নাও লিখেন তবু হচ্ছে চলবে, তবু হচ্ছে অনেক বইয়ে এটা লিখেছে, তো আমি দেখাচ্ছি এটাও কিন্তু একটা ছেদক। তো আপনি দেখুন এই যে এ বি বা হচ্ছে এ ডি এবং হচ্ছে সি এফ, হ্যাঁ তাহলে এই যে ডি এফ, ডি এফ হচ্ছে তাদের ছেদক। তো ডি এফ যদি ছেদক হয় তো তাহলে দেখুন A D E, A D E মানে হচ্ছে এই কোণটা, এবং হচ্ছে তো তাহলে যেহেতু একান্তর কোণ হবে তাহলে ছেদকের বিপরীত পাশে আরেকটা কোণ এই যেটা ই এফ সি, হ্যাঁ এই যে এই কোণটা, এই কোণটা এরা হচ্ছে যেহেতু ছেদকের দুই পাশে, যেহেতু ছেদকের দুই পাশে এবং তারা সমান, এই জন্য আমরা হচ্ছে এই পরের লাইনটা লিখেছি বেগুনি কালার দিয়ে, এ ডি সমান্তরাল সি এফ। সমান্তরাল চিহ্নটা আমি ভালোভাবে ব্যবহার করতে পারিনি, সমান্তরাল চিহ্ন হচ্ছে এরকম দুটি দাগ দিলেই হয়ে যায়, তো আপনারা একটু বুঝে নেবেন। এডি সমান্তরাল সি এফ, হুম এটা হচ্ছে আমরা জেনে নিলাম। কারণ কিভাবে জানলাম? কারণ হচ্ছে ছেদকের দুই পাশে একান্তর কোণ তারা সমান, এই জন্যে হচ্ছে আমরা এই কথাটা বলতে পারলাম যে সমান্তরাল। তো এই এইটা বোঝার জন্য আমি আবার বলছি যে কোণ এর ধারণা নামে আরেকটা লেকচার আছে, এটা আপনি যদি দেখে না থাকেন, অনেক আগে আমি তৈরি করেছি, সেটা আপনি দেখে আসেন। কারণ কারণ প্রথমে আমি বলে নিয়েছি যে আমি এটা একটু হচ্ছে বুঝতে আপনার সমস্যা হতে পারে বা একটু দেরি হতে পারে, তবে আপনি বুঝবেন চেষ্টা করলে। তো এখন দেখুন এই লাইন আমরা কিভাবে লিখলাম, এ ডি এবং সি এফ, এটা আমরা কিভাবে লিখলাম, এ ডি এবং হচ্ছে সি এফ, কারণ আমরা এই যে বলেছিলাম ত্রিভুজ দুটি হচ্ছে সর্বসম। দেখুন এডি হচ্ছে এই ত্রিভুজের এ ডিই ত্রিভুজের একটা বাহু, এবং সি এফ এটা হচ্ছে সি ই এফ এই ত্রিভুজের একটা বাহু, যেহেতু তারা সর্বসম কাজে তাদের সব কিছু সমান, তো কাজে আমরা এই কথাটা আমরা লিখেছি। দেখুন এবার হচ্ছে আমাদের ধান্দা হচ্ছে কি জানেন, ধান্দা হচ্ছে এই যে বিডি এবং হচ্ছে সি এফ এটা সমান প্রমাণ প্রমাণ করা, এটাই হচ্ছে আমাদের ধান্দা। তো এখন আমরা যেহেতু অঙ্কন অনুযায়ী, সরি আমাদের প্রশ্নে বলেই দেওয়া হয়েছে যে যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু, কি বলা আছে, যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু, তাহলে এডি সমান বিডি, এটা আমরা হচ্ছে এটা প্রশ্নেই বলা, কারণ আমরা প্রথমে মনে করি অংশে বলে নিয়েছি যে এ বি এই বাহুর মধ্যবিন্দু আমরা ডি নেই, তাহলে এডি সমান হচ্ছে বিডি, এটা আমাদের প্রশ্নে বলা আছে। এবার লক্ষ্য করুন ত্রিভুজের সর্বসমতার মাধ্যমে প্রমাণ করেছি যে এ ডি সমান কি সি এফ, আমরা বলতে পারি হচ্ছে বিডি সমান সি এফ। তার মানে এখানে হচ্ছে আমরা কিছুই করিনি, জাস্ট বিডিটা লিখেছি এইখানেই, জাস্ট আমরা একটু ঘুরিয়ে দিয়েছি, হ্যাঁ এটা এখানেই আছে। এবং এই যে এডি যেহেতু সিএফ, এই জন্য এডির মানটা আমরা সিএফ এ বসিয়ে দিয়েছি। হ্যাঁ আপনি চাইলে এইভাবে লিখতে পারেন, সমান আপনি লিখতে পারতেন হচ্ছে বি ডি, বি ডি, কারণ হচ্ছে এডি আর বিডি যেহেতু সমান, কাজে হচ্ছে আমরা এই কথাটা লিখতে পারি। তো হচ্ছে তাহলে হচ্ছে এটা এটা সমান হয়ে গেল, এটা এটা সমান হয়ে গেল। এখন লক্ষ্য করুন যদি কিনা, এবার যে বিষয়টা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি কোনো সমান্তরাল বাহু, এই যে এটা হচ্ছে সমান্তরাল, সমান্তরাল বাহু সমান হয়, যদি কোনো সমান্তরাল বাহু সমান হয়, তার মানে হচ্ছে এরা একই সাথে সমান্তরাল এবং এদের দৈর্ঘ্য সমান। তো তাহলে যদি এদের প্রান্তবিন্দুগুলো যোগ করা হয়, যোগ করা হয় তাহলে এই যে যে দুইটা বাহু, আরও দুইটা বাহু, এরাও কিন্তু সমান এবং সমান্তরাল হবে, এরাও কিন্তু সমান এবং সমান্তরাল হবে। এটা হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত আমরা বলেছিলাম একটা ধারণার একটা হচ্ছে সূত্র। তো হচ্ছে এই সূত্রের উপর ভিত্তি করে আমরা হচ্ছে বলতে পারি তাহলে ডিএফ সমান্তরাল হচ্ছে বিসি, হ্যাঁ ডিএফ সমান্তরাল হচ্ছে বিসি। আমরা এটা কিন্তু ওই কথাটা অনেক সময় কোনো কোনো বইয়ে হচ্ছে লিখে দিয়েছে যে এই যে আমি যেটা বললাম, আমি আবার বলছি যে দুটি সমান্তরাল রেখা যদি সমান হয়, তাদের দৈর্ঘ্য যদি সমান হয়, তো তাহলে যদি এখানে এই যেটা যোগ করা হয়, তাদের প্রান্তবিন্দুগুলো যদি যোগ করা হয়, তো তাহলে এই যে এই প্রান্তবিন্দু প্রান্ত বাহুগুলো, পাশের বিপরীত বাহুগুলো, এগুলো সমান হবে এবং এগুলো সমান্তরাল হবে। হ্যাঁ, তো তাহলে এই সূত্রের উপর ভিত্তি করে আমরা লিখতে পারি ডি এফ, তার মানে হচ্ছে এই বাহুটা এবং হচ্ছে বিসি, এরা হচ্ছে সমান্তরাল। আমরা সমান্তরালটা ভালোভাবে ইউজ করতে পারিনি, আপনারা শুধু দাগ দিবেন এরকম, এটাই হচ্ছে সমান্তরাল চিহ্ন। এবং দেখুন যেহেতু ডিই এই বাহুর বর্ধিতাংশই হচ্ছে ডিএফ মানে একই বাহু, হ্যাঁ সমান্তরাল ক্ষেত্রে সমান হওয়া লাগবে না, কাজে হচ্ছে পরের লাইনে আমরা মানে অর দিয়ে লিখেছি ডিই সমান হচ্ছে বিসি, এটা হচ্ছে লেখা যায়। তো সমান্তরাল মানে এমন না যে হচ্ছে এটা এটা সমান হতে হবে, হ্যাঁ একটা বড় একটা ছোট হতে হবে হলেও হবে, জাস্ট সমান্তরালের মূল কাহিনী হচ্ছে তাদের দূরত্ব সমান হতে হবে। হ্যাঁ একটা যদি বিশাল বড় হয় কোনো সমস্যা নাই, একটা যদি ছোট হয় কোনো সমস্যা নাই। তো কাজে হচ্ছে আমাদের কিন্তু এই একটা অংশ প্রমাণ হয়ে গিয়েছে যে কি, যেটা আমাদের বলেছিল যে তৃতীয় বাহু সমান্তরাল, তার মানে তৃতীয় বাহু এখানে বিসি, তাহলে যে সংযোজক রেখাংশ হবে মানে এ বি এবং হচ্ছে এ সি বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে সংযোজক রেখাংশ উৎপন্ন হলো তা তৃতীয় বাহুর সমান্তরাল। এটা কিন্তু হচ্ছে আমরা এই লাইনে প্রমাণ করে ফেলেছি, এই লাইনে হচ্ছে আমরা প্রমাণ করে ফেলেছি, তার মানে একটা পার্ট আমাদের প্রমাণ হয়ে গেল। তো হচ্ছে এখন আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে যে বিসি মানে হাফ বিসি সমান ডিএফ। তো দেখুন এখানে লিখেছি আমরা এবং বিসি সমান ডিএফ। আচ্ছা এটা কিভাবে আসলো? আমি একটু আগে বলেছিলাম, আসলে বারবার একই কথা বলতেছি, আমার নিজেরই বিরক্ত লাগছে, আপনাদের জানি না কেমন লাগছে। তো আমি আসলে দেখেছি আমাদের স্টুডেন্টরা মানে কতটা দুর্বল জ্যামিতিতে, এই জন্যই হচ্ছে একেবারে ভেঙে ভেঙে বোঝাচ্ছি। যদি বিরক্ত লাগে তাহলে নিচে কমেন্টস করে জানাবেন যে ভাইয়া বা স্যার খুবই বিরক্ত লাগছে, আপনি আরও ফাস্ট পড়ান, তাহলে আমি খুব দ্রুত পড়াবো। তো এটা আমরা কিভাবে লিখলাম, আমরা বলেছিলাম যদি দুটি রেখা সমান্তরাল হয় এবং সমান হয়, যদি দুটি রেখা সমান্তরাল এবং সমান হয় তাহলে তাদের প্রান্তবিন্দু যদি যোগ করা হয়, এই যে দেখুন আমি যোগ করে দিলাম, হ্যাঁ তাহলে এই যে এই উপরের দুটিও কি হবে, সমান হবে এবং সমান্তরাল হবে। তো যেহেতু প্রথম কন্ডিশন আমরা লিখেছি এবং এটা আমাদের মানে প্রুফ করার জন্য চেয়েছিল যে এটা প্রুফ করতে হবে সমান্তরাল, হ্যাঁ এটা আমরা করে ফেলেছি। তো দ্বিতীয় শর্তটা যে সমান, এই জন্য এটা লিখেছি যে বিসি মানে হচ্ছে এইটা বিসি সমান ডিএফ, হ্যাঁ এটা হচ্ছে আমরা লিখেছি, এটা হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত একটা সূত্র বা ধারণা আমরা বলতে পারি। তো হচ্ছে এটা মনে রাখলেই হবে। তো হচ্ছে এই কথাটাকে আমরা ওই সূত্রের ভিত্তিতে বা হচ্ছে ওই ধারণার ভিত্তিতে আচ্ছা আমরা লিখেছি। নিচের লাইনগুলো কিছুই না, বিসি ঠিক আছে, বিসি ঠিক আছে। এবার দেখুন আপনার যে যে ডিএফ এটা কিন্তু আসলে দুইটা রেখার সমষ্টি, একটা হচ্ছে ডিই, আপনি চিত্রে লক্ষ্য করুন ডিই এবং হচ্ছে ইএফ, এই দুইটা আমরা যোগ করে দিয়েছি, কিছুই করিনি, জাস্ট শুধু দুটি রেখাকে আমরা হচ্ছে সমষ্টিকে আলাদা করে দিয়েছি। এবং যেহেতু অঙ্কন অনুসারে অঙ্কন অনুযায়ী আমরা প্রথমে বলে নিয়েছিলাম, কি বলে নিয়েছিলাম, ডিই রেখাকে এফ পর্যন্ত বর্ধিত করি যাতে ডিই সমান ইএফ হয়। তো এই জন্যে আমরা ডিএফটা দুইবার লিখেছি, কাজেই মানে হচ্ছে ইএফ, ইএফ এর মানে হচ্ছে ডিই, ইএফ সমান ডিই, এটা সমান আমরা হচ্ছে এই জন্য ডিএফটা দুইবার লিখেছি। তো পরের লাইনে আমরা লিখেছি বিসি সমান two D E, two D E এটা লিখেছি। তার মানে সমাধানের নিয়ম অনুযায়ী আমরা যদি টুটাকে হচ্ছে একান্তর করি, তার মানে ওই পাশে নিয়ে যাই, তাহলে বিসিটা হাফ হয়ে যায়, তার মানে হচ্ছে দুই দিয়ে ভাগ। আপনি অন্যভাবেও লিখতে পারেন, আমি দেখাচ্ছি এভাবে লিখতে পারেন, হচ্ছে উপরে বি সি, তার মানে হচ্ছে দুই দিয়ে ভাগ দিলেন, হ্যাঁ দুই দিয়ে ভাগ সমান হচ্ছে ডি ই। হ্যাঁ, এইভাবে আপনি লিখতে পারেন। একই সিস্টেম, একই জিনিস, হাফ হাফ আর হচ্ছে উপরে বিসি দিয়ে নিচে টু দিলে একই জিনিস। তো হচ্ছে দেখুন, তাহলে আমাদের কিন্তু এটাই চেয়েছিল প্রশ্নে যে হাফ বিসি, এই যেটা চেয়েছিল আমরা সর্বশেষে লিখেছি হাফ বিসি সমান ডিই। তার মানে আমাদের দুইটা টার্মই প্রুভড হয়ে গেল। একটা হচ্ছে এই যে এটা, তার মানে হচ্ছে আমাদের দুটো টার্মই প্রুভড হয়ে গেল। একটা হচ্ছে দেখুন এই যে এই পার্টটা, এবং আরেকটা হচ্ছে এই যে সর্বশেষ এই পার্টটা। তার মানে হচ্ছে এই দুটি পার্টে মানে হচ্ছে দুটি জিনিস আমাদেরকে আমাদের কাছে চেয়েছিল যে প্রমাণ করে দেখাও বা প্রমাণ করে দেখান, আমরা দেখালাম। এবং হচ্ছে আমি বলেছি বারবার এখনও বলছি যে এটা বুঝতে অনেক স্টুডেন্টের অনেক সমস্যা হয়। তো অনেক স্টুডেন্ট এটা বুঝতেই পারে না যে আসলে কিভাবে কি। আমি কিন্তু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি, যে বলেছি ত্রিভুজের সর্বসমতা লাগবে, তারপরে বলেছি আপনাকে একান্তর কোণ লাগবে, যেটা হচ্ছে যে দুটি রেখা যদি হয় আমরা যদি জানি না এটা হচ্ছে সমান্তরাল, হ্যাঁ আমরা এটা জানি না, কিন্তু আমরা জানি এটা ছেদক এবং তাদের একান্তর কোণ হচ্ছে সমান, তো তাহলে আমরা বলতে পারবো এই রেখা দুটি সমান্তরাল। এটা হচ্ছে একটু ভালোভাবে বুঝতে হবে, এবং আপনাকে বিপ্রতীপ কোণ বুঝতে হবে, এবং চতুর্ভুজ সংক্রান্ত যে বিষয়টা বলেছি সেটা বুঝতে হবে। আবারও মনে হয় আমি বেশি কথা বলছি, তো হচ্ছে আর কথা বাড়াবো না, এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা ভুলে গিয়েছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম এটাকে আরেকভাবে অঙ্কন করে প্রমাণ করা যায়। তো সেই ক্ষেত্রে আমি দেখাচ্ছি খুবই তাড়াতাড়ি। তো দেখুন এটা সি বিন্দু, সি বিন্দুতে আপনি হচ্ছে এ বি এই রেখার বা এই বাহুর সমান্তরাল একটা রেখা টানবেন। এটা হচ্ছে অঙ্কনে আপনি বলে নেবেন, হ্যাঁ এটা বলে নেবেন যে হচ্ছে সি বিন্দুতে এ বি রেখার সমান্তরাল হচ্ছে আপনি সি, আপনি যে কোনো একটা রেখা নিলেন, এফ হচ্ছে রেখা টানি বা হচ্ছে আপনি জি ধরে নিলেন, হ্যাঁ। এবার তারপর বলবেন ডিই রেখাটাকে হচ্ছে আমরা বর্ধিত করি এফ এই হচ্ছে সি এফ রেখার দিকে, হ্যাঁ আমি বর্ধিত করলাম। এবং হচ্ছে এই যেখানে একটা ছেদ বিন্দু হলো, এই ছেদ বিন্দুকে আপনি এফ বিন্দু ধরতে পারেন, অথবা হচ্ছে আপনি এখানে যদি জি ধরেন আর এটা যদি এফ ধরেন, হ্যাঁ আমরা ধরলাম। তো এখন দেখুন এইখানে কিন্তু হচ্ছে আমরা এটা বলে নিলাম যে হচ্ছে এ বি এবং হচ্ছে সি জি, সি জি এরা হচ্ছে সমান্তরাল। তো এখন তবুও কিন্তু হচ্ছে এখানে দুটি ত্রিভুজ উৎপন্ন হলো। তো এই ক্ষেত্রে কি করতে হবে, ত্রিভুজের সর্বসমতা যেভাবে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু এই ক্ষেত্রে জানি না ডিই এবং হচ্ছে ইএফ এটা সমান, এটা কিন্তু হচ্ছে আমরা জানি না। তো এখন আমার আমরা জানি যে হচ্ছে এই যে এই কোণটা দেখুন, এই কোণটা এবং এই কোণটা এরা হচ্ছে সমান। কেন সমান? কারণ আমরা বলে নিয়েছি যে হচ্ছে এরা সমান্তরাল, কাজে হচ্ছে একান্তর কোণ উৎপন্ন হয়েছে, কাজে সমান। এখন ত্রিভুজের সর্বসমতার যে আরেকটা শর্ত আছে যে দুটি কোণ এবং একটি বাহু সমান, এই থিওরি অ্যাপ্লাই করে হচ্ছে আমাদেরকে এটা প্রুভ করতে হবে, আর সব কিছু একই। তো আপনি চেষ্টা করুন, চেষ্টা করলে হয়তো পারবেন, আমি এটার সলভ দিয়ে দিচ্ছি না। তো আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে লেকচার। তো যদি কোনো লেকচারে ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে জানাতে জানানোর চেষ্টা করবেন, আর যদি সামান্য ভুল থাকে
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের লাইট হাউজ অব বাসুরা এই ফেসবুক পেজে আপনারা আপনাদের কমেন্টসগুলো জানাবেন। অনেকেই আমাকে তাদের সমস্যার কথা বা চাহিদার কথা জানিয়েছে। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের জন্য যেগুলো দরকারি সেগুলা, সেই সব উপপাদ্য, সেই সব জ্যামিতি নিয়ে লেকচার তৈরি করার জন্যে। তো পরবর্তী লেকচার নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন।